আমরা এখন আছি ভাঙড় থানার সম্মুখে। আপনারা জানেন যে ময়ুখ রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলার যিনি একজন সাংবাদিক, বারে বারে মুসলিমদের বিরুদ্ধে বাজে বাজে কথাবার্তা বলছে এবং মুসলিমদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে মিডিয়াতে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারই বিরুদ্ধে আজকে ভাঙড় থানাতে ঘটকপুকুর এবং ভাঙড়ের স্থানীয় বাসিন্দারা এবং বাজারের বেশ কিছু মানুষ ভাঙড় থানাতে এসে এফআইআর করলো ময়ুখ রঞ্জনের বিরুদ্ধে, যে বারে বারে মুসলিমদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বারে বারে মুসলিমদেরকে নিশানা করছে, এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন কথাবার্তা বলে বাজার গরম করতে চাইছে। অতএব তাদেরই বিরুদ্ধে আজকে কি বলেছে চলুন শুনে আসি স্থানীয় বাসিন্দারা।
এরকম ময়ুখ রঞ্জন যত হাজার হাজার আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক অবিলম্বে।
হঠাৎ থানায় আসলেন কেন আপনারা?
আপনারা সোশ্যাল মিডিয়ার সুবাদে নিশ্চয়ই জেনেছেন যে রিপাবলিক বাংলার ময়ুখ রঞ্জন ঘোষ ইন্ডিয়ান কনস্টিটিউশনকে যেভাবে তারা কালিমালিপ্ত করছে এবং ক্রমাগত একটা জাতি বিশেষ করে মুসলিমদেরকে যেভাবে দাগিয়ে দিয়ে জঙ্গিপনা এবং সবথেকে বড় জিনিস যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন স্বীকৃত, বি আর আম্বেদকরের স্বীকৃত যে আমরা ভারতীয় নাগরিক এবং এ ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা দীর্ঘদিন আমরা সম্পূর্ণভাবে আত্মনিয়োগ করেছি এবং আমাদের বিগত দিনে আমাদের মহাপুরুষ যারা মনীষী আছেন তারাও আত্মনিয়োগ করেছেন। সেইখানে আজকে কিছু মানুষ অসাধু ব্যবসা তাদের চালিয়ে যাওয়ার জন্যে, রাজনৈতিক প্রোপাগান্ডাকে বাস্তবায়ন করার জন্যে যেভাবে এই সমাজকে কালিমালিপ্ত করে একটা কমিউনিটিটাকে যেভাবে একটা পদদলিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনকে আমরা বাঁচিয়ে রাখার জন্যে আমরা এইখানে থানায় এসেছি। বিশেষ করে আজকে একটা জিনিস আপনাদেরকে জানতে হবে যে ভারতবর্ষের শুভ্র আকাশে ইন্ডিয়ান কনস্টিটিউশন একটি উজ্জ্বল নক্ষত্র। সেই উজ্জ্বল নক্ষত্রটাকে যে বা যারা এই যে সাম্প্রদায়িক বিষবাষ্প এবং কালো মেঘ দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি এবং আমাদেরকে ঠিক করতে হবে যে কারো মুখে সাভারকার থাকলে আমাদের বুকে আম্বেদকর থাকবে। সেই প্রত্যাশা নিয়ে আমরা এইখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনকে যাতে ইন্ডিয়ান কনস্টিটিউশন কোনোভাবে যাতে অবমাননা না হয় সেই জন্যে আমরা এই থানায় এসেছি, আইনের দ্বারস্থ হয়েছি। আমরা চাই যে এই ধরনের কালপিটগুলোকে ধরে ধরে পাইকারি দরে জেলে ভরে দেওয়া উচিত।
আপনারা অ্যাকচুয়ালি কার বিরুদ্ধে এফআইআরটা করেছেন?
আমরা ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে এফআইআর করেছি এবং আপনারা নিশ্চয়ই জানেন, প্রতিনিয়ত যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন আমরা প্রত্যেকেই জানি যে এদের মতো কিছু কালপিট, শুধু ময়ুখ রঞ্জন ঘোষ না, এদের মতো কিছু কালপিট রাজনৈতিক কালোবাজারি ব্যবসা চালিয়ে যাওয়ার জন্যে ভারতবর্ষের সম্প্রীতিটাকে তারা আজকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। আমরা তাদের বিরুদ্ধে, মেনলি ময়ুখ রঞ্জনের বিরুদ্ধে, এবং আমরা চাই যে তাদের বিরুদ্ধে যারা এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের বিরুদ্ধেও আমাদের একই অবস্থান থাকবে।
অ্যাকচুয়ালি কি সমস্যাটা কি, কি বিষয়ে, কি জন্য হঠাৎ আসলেন, কি বলেছে এমন?
ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া।
তো সেই চতুর্থ স্তম্ভের জায়গায় দাঁড়িয়ে, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত জায়গায় দাঁড়িয়ে একটা জাতিকে এইভাবে বারংবার বলা হবে যে কিসের কুসুম, এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, এইটাকে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব কাজী নজরুল ইসলামের এই কবিতাকে কটূক্তি করে আজকে যে ধরনের ব্যঙ্গাত্মক ভাষা ব্যবহার করা হচ্ছে তা ধিক্কার জানানোর ভাষা নেই আমাদের। সেহেতু আমরা ভারতবর্ষের সংবিধান কোথাও যেন মনে হচ্ছে যে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। সংবিধান ঠিক আছে, কেউ কেউ ডিসব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করছে। আর সবথেকে ভয়ঙ্কর জিনিস আপনি মানে ভাবলে অবাক হবেন যে এই জিনিসটা কিছু কিছু মানুষ এই অন্যায়টা করছে। আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, কঠোর অবস্থান। যারা পূর্বে ভারতবর্ষের স্বাধীনতাকে ভুলে গিয়ে ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের ইতিহাস ভুলিয়ে দিতে চায়, আগামী দিন আসছে অতি দ্রুত তাদের বিরুদ্ধে নতুন করে ইতিহাস রচনা হবে, এটা মাথায় রেখে দেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে এটাকে ওরা করছে দোষ, আর সেটাকে স্যুট পলিসিতে হিন্দুদের মাথায় যে আমরা হিন্দুত্ববাদী, সুতরাং এ বক্তব্য আমাদের, সুতরাং হিন্দুগুলো এক কাট্টা হও, মুসলিমদেরকে তাড়িয়ে দাও। হিন্দুদেরকে নিয়ে এই যে প্রোপাগান্ডার চক্রান্ত চালিয়ে যাচ্ছে, আমরা আবেদন করব যে হিন্দুরা এই ধরনের জিনিসের না মাখুক, কারণ হিন্দু আমার আত্মা, হিন্দুরা আমাদের সহচর, হিন্দুরা আমাদের বন্ধুত্ব, তাদের ভ্রাতৃত্ব মেলবন্ধনে আমরা এই জায়গায় একটা সুন্দর ভারতবর্ষের স্বপ্ন দেখেছি, দেখি আজও, আগামী দিনে এই সম্প্রীতি আমরা লালন করব। কিন্তু এই ময়ূখ রঞ্জনদের ফাঁদে পড়ে সে জাতি হিন্দু হতে পারে, যারা এই ধরনের কোনো প্রোপাগান্ডা করে, কোনো মুসলিমও যদি করতো তার পরিচয় নিশ্চয় মুসলিম হতো না। সেহেতু ভারতবর্ষের আত্মাকে যারা, সংবিধানকে যারা অপমান করছে তারা কোনোদিন হিন্দু নয়, তাদের সঙ্গে আপনার পা মেলাবেন না।
আপনারা কি আজকে এফআইআর করলেন না এমনি অভিযোগ জানালেন? কোনটা?
না, আমরা এফআইআর করেছি,
এফআইআর করেছেন। আপনারা এই যে এফআইআরটা করেছেন, আপনারা কি ভাবছেন যে এই এফআইআর করার ফলে তার বিরুদ্ধে স্টেপ নেবে?
দেখুন, সত্যি কথা বলতে পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে আপনিও যতটা জানেন অনুরূপভাবে আমরাও জানি না সদর্থক কোনো উত্তর আসবে নাকি, তবে এটা আমরা এনশিওর করছি যদি সহজে সোজা আঙুলে না ঘি ওঠে, গণতন্ত্রকে মাথায় রেখে ইন্ডিয়ান কনস্টিটিউশনকে ডান হাতে বুকে জড়িয়ে ধরে এর কি প্রতিকার খোঁজা যায়, আমরা ভয়ঙ্করভাবে সে পথে নামব।
আপনার নাম?
আমার নাম GM Fariduddin Hasan.
দেখুন, বলাবলি বলতে আজকে যারা মিডিয়াতে আমরা দেখছি যেভাবে কুরুচিকর মন্তব্য তারা করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ আমরা সম্প্রীতির ভারত ছিল, বাংলা সম্প্রীতির আছি, আজও আমরা মনে করি কিছু রাজনৈতিক ব্যবসায়ী, কিছু কুচক্রী তারা উত্তেজনামূলক বার্তা দিয়ে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে। তারা বলছে যে পশ্চিমবাংলা আমাদের, আমরা পশ্চিমবাংলাকে থেকে মানে মুসলমান মুক্ত করতে চাই, তারা আমাদের ঘৃণিতভাবে ধিক্কার করছি। এ কথা চলবে না। সংবিধানকে তারা অবমাননা করার চেষ্টা করছে। যে সংবিধান বহু মনীষীরা 1950 সালে রচিত করেছিল, তার মধ্যে বাবা আম্বেদকর বিশেষভাবে তিনি আমাদের মানে সাংবাদিক রচয়িতা তাকে অপমান করার চেষ্টা করছে, সংবিধানকে নূতন করে তারা রচনা করার চেষ্টা করছে, কিন্তু আমরা সেটা মানব না, মানছি না। আমরা এই দেশের মানুষ, এই দেশেই আমরা মানে সৃষ্টি, আমরা বাইরে থেকে এখানে আসিনি। যারা বলছে মুসলমানের দেশ নয়, এই দেশটা শুধু হিন্দুর নয়, এটা মুসলমানের দেশ, হিন্দুর দেশ, এখানে সর্বধর্ম সমন্বয়ের দেশ। এই সর্বধর্ম সমন্বয়কে নষ্ট করার জন্য যারা কুচক্রী করছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি এখান থেকে।
হঠাৎ আপনারা এফআইআর করলেন কেন? কার বিরুদ্ধে করলেন?
আমরা রিপাবলিক বাংলার যিনি সঞ্চালক আছেন ময়ুখ ঘোষ, তার বিরুদ্ধে আমরা, ময়ুখ রঞ্জন ঘোষ, তার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি। উনি যে সংবিধানের যে চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া, সেই জায়গায় দাঁড়িয়ে যে হিন্দু মুসলমানকে ভাগ করা একটা কালো চক্রান্ত যে করেছে, তার জন্য আমরা তাকে ধিক্কার জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। এর ভাষা আমাদের কাছে নেই। যেহেতু সে চতুর্থ স্তম্ভের জায়গায় দাঁড়িয়ে একজন সাংবাদিকের সঞ্চালক হয়ে কিভাবে সে বলতে পারে যে ভারতবর্ষের সংবিধান থেকে যে রুলস আছে, যে সেকুলারিজমটা তুলে দিতে হবে, যদি ভালো না লাগে ভারতবর্ষ থেকে চলে যাও। এটা তার ব্যক্তিগত ভারতবর্ষ নয়, এটা যেমন মুসলমানের ভারতবর্ষ তেমন হিন্দুরও ভারতবর্ষ, খ্রিস্টানের ভারতবর্ষ এবং জৈন বৌদ্ধ জাতি ধর্ম নির্বিশেষে সকলেই ভারতবর্ষ, সকলের সমানভাবে অধিকার রয়েছে। আমরা তার বিরুদ্ধে আজকে ভাঙড় থানায় একটা এফআইআর করেছি। আর ভাঙড় থানার পক্ষ থেকে যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে তাকে গ্রেপ্তার করার জন্য এবং তাকে যেন ভবিষ্যতে এইরকম মন্তব্য না করে, তার বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেয়। যদি ভাঙড় থানা যদি না নেয় তাহলে পরবর্তীতে আমরা কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব।
শুভেন্দু অধিকারী বারে বারে তো মানে এরকম ঘৃণা ছড়াচ্ছে, আপনারা তো তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছেন না।
না, শুভেন্দু অধিকারী একজন ধর্মের বিভাজন দেখিয়ে বড় বড় কটূক্তি দেখায়। উনি একজন মনুষ্য সমাজের মনীষী হিসেবে বা বড় নেতৃত্ব হিসেবে আমরা ওনাকে দেখি না। কারণ যিনি বারে বারে ধর্মের বিভাজন দিয়ে,
তিনি তো একজন বিরোধী দলনেতা।
হ্যাঁ, বিরোধী দলনেতা হিসেবে জাতের টান হিসেবে কথা বলবে, তাহলে প্রথমে আরও দুটো কথা বলতে হয়, কারণ দেশটা ওনার বাপের নয়। আমার কথাটা একটু খারাপ লাগবে। আমি এ কথা বলবো, ভারতবর্ষ শুধু স্বাধীন নয়, ভারতবর্ষের জন্ম থেকে জাতি ধর্ম নির্বিশেষে সকল জাতের সকল ধর্ম সমন্বয়ে এই দেশ। সুতরাং এই বারে বারে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী অন্তত 14তম গঠন হয়ে আমার জন্ম থেকে এই 52 বছর শেষ হতে যায়, এই প্রথম দেখছি বিজেপি সরকারে গঠন করে ইনি প্রথম থেকে ধর্মের বিভাজন দিয়ে ইনি রাজনীতিটা করতে চায়। তো সেখান থেকে ইস্যু করে মুসলমান আমরা যারা, আমরা যেমন একটা জাত, এই ধর্ম সবসময় ধর্মের সুশ্রুতি দিয়ে বারে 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 বিভিন্ন পয়েন্টকে ইস্যু করে, যেমন ওয়াকফ সম্পত্তিটা কেন্দ্র করে এই কথাগুলো বলতে থাকে। তো আমি এ কথা বলবো যে ভারতবর্ষের সংবিধান বলে কি কোনো আইন নেই না কোনো জিনিস নেই?
বারবার মুসলমানের এরকমভাবে কটূক্তি ভাষা দেওয়া হবে? এই ময়ূখ রঞ্জন বলে যে সাংবাদিক আছেন, এনার যে ভাষা, শুধু এনার ভাষা নয় তো, গত দিন থেকে সমস্ত এইরকম ধরনের ময়ূখ রঞ্জনের মতো আরও ময়ূখ রঞ্জন যত কথা বলে আসছেন, আমাদের বিরোধিতা করে আসছেন, আমি বা আমরা এখানে সবাই ওনাদের নামে, আমার হাতেও আছে, এফআইআর করেছি। আমি চাই আমাদের তরফ থেকে, আইনের তরফ থেকে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে এই রকম ময়ূখ রঞ্জন যত হাজার হাজার আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক অবিলম্বে। আমি এই কথা বলে জাতি ধর্ম সর্বশেষ সকলকে স্যালুট জানিয়ে, আমার দেশকে স্যালুট জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অ্যাকচুয়ালি এটা।